আসসালামু আলাইকুম। আমাদের আমরা চাষী চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি মেহেরপুর সদর উপজেলার কাঁঠালপোতা গ্রামে। আমরা বর্তমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি এক টুকরো বিটরুট জমিতে। বিটরুট হলো একটি লাল রঙের মূলজাত সবজি, যা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় পুষ্টি সরবরাহ করে, যার বৈজ্ঞানিক নাম হলো বেটা ভালগারি। পুষ্টিগুণে ভরপুর বিটরুটে রয়েছে iron, folic acid, vitamin C ও B6, potassium ও অ্যান্টিঅক্সিডেন্ট। বিটরুট খাওয়ার ফলে রক্ত স্বল্পতা দূর হয়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃদযন্ত্র সুস্থ থাকে, শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত হয়। বিটরুট বিভিন্ন উপায়ে খাওয়া যায়, যেমন সালাদ হিসাবে, রান্না করে, জুস বানিয়ে ও স্যুপ আকারে। আজকে আমরা জানব কিভাবে জমি প্রস্তুত করা হয়, কিভাবে বীজ বপন করা হয় এবং কিভাবে পরিচর্যা করা হয় বিটরুটের। যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটি খুবই উপকারী হবে। আপনারা জানতে পারবেন কিভাবে বিটরুট চাষ করতে হয় এবং কিভাবে যত্ন নিতে হয়। আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর সদর উপজেলার কাঁঠালপোতা গ্রামের সালামিন ভাইয়ের বিটরুট জমিতে। আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানানোর চেষ্টা করব আপনাদের সঠিকভাবে কিভাবে বিটরুট চাষ করতে হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয়। ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে এই যে মেহেরপুর সদর হতে প্রায় 15 থেকে 20 কিলোমিটার দূরে, যেখানে শহরের হাওয়া খুব একটা লাগেনি, যা সবজি এখনো বর্তমান মানুষে চিনেও না এই সবজিটা, তারপরেও আপনারা এই অজপাড়া গায়ে বসে কিন্তু একটি আধুনিক শস্য চাষ করে দেখিয়েছেন।
জি।
তো আপনার অনুভূতিটা আসলে কি? কৃষক আপনার ভুঁইয়ের পাশ দিয়ে যাচ্ছে, একটা ভিন্ন ধর্মী একটা জিনিস চাষ করেছেন।
আসলে এই চাষটা একটা আকর্ষণীয় চাষ, যেহেতু এই চাষটা আমাদের এলাকাতে হয় না। চাচা মানিক উনি ইউটিউব দিয়ে করছিল এটা। এই চাষটা করার পরে উনি অনেক লাভবান হয়। লাভবান হওয়ার পরে পরামর্শ দেয় চাষটা করার জন্য। তো এবার আমি চাষটা করেছি, চাষটা ভালো, চাষটাতে লাভ আছে।
যদি নতুন চাষিরা এই চাষের প্রতি আগ্রহ দেখায় তাহলে তাদের আপনি কি বলবেন যে আসলেও কি ফসলটা লাভজনক?
আসলে ফসলটা লাভজনক যদি ধৈর্য সহকারে করা যায় আর কি, ফসলটা লাভজনক।
বিটরুট চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জমি প্রস্তুত, মাটি ঝুরঝুরা, মাটির দেখভাল এবং বৃষ্টির পানি যাতে না জন্মে এমন জমি সবচেয়ে ভালো উপযোগী। ভাই, বিটরুট চাষের জন্য জমি প্রথমে কিভাবে প্রস্তুত করে নেন আপনি?
বিঘি ভুঁই 4 টলি গোবরি সার দেওয়া লাগবে। সার দিয়ে জমি চষে 7-8 দিন পর তারপরে বীজ রোপণ করা লাগবে।
বীজ রোপণের ক্ষেত্রে আপনারা এটা মূলত কিভাবে বীজটা রোপণ করেন? কোনো সারি পদ্ধতিতে না এমনি আপনার বুনন সিস্টেমে বীজ রোপণ করে থাকেন?
এটা দুই ধরনের করা যায়, কিন্তু আমি করেছিলাম আপনার হচ্ছে লাইন ধরে বেসন লাগাইছিলাম।
জৈব সার ব্যবহারে বিটরুটের রং হয় সুন্দর, ফলন হয় ভালো এবং বাজারে ভালো দাম পাওয়া যায়। ভাই, সেচের ক্ষেত্রে ঠিক কতদিন পর পর আপনার জমিতে সেচ প্রয়োগ করা লাগে?
আসলে সেচ তো এটা জমি দেখে, জমি যখন শুকিয়ে যাবে তখন
সেচের ক্ষেত্রেও খুব একটা বেশি সেচ লাগে তাহলে
না না না, এ টোটালে 4 থেকে 5টা সেচ লাগবে,
বলা যায় যে খুবই ব্যয় কমে একটি ফসল।
খুব কম সেচ। জি জি জি।
সারের ক্ষেত্রে এবং বিষের ক্ষেত্রে এই ফসলে কেমন কি লাগে?
সার লাগানোর সময় জৈব এবং গোবরের সার দিয়ে লাগাইতে হবে, তার সাথে কিছু রাসায়নিক সার পরিমাণ মতন দেওয়া লাগবে। গাছ যখন বেরিয়ে যে 2-3 পাতা করে হবে তখন একটা সেচ লাগবে, এত বড় বড় হবে তখন চারটে ওই আপনার রাসায়নিক সার দিয়ে সেচ দিলে এমন বেশি সার লাগে না, এমন খরচও লাগে না। আর বিষ এই পোকা মারা আর এই জাপ মারা।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কোথায় থেকে এসেছেন?
আমার গ্রামের বাড়ি কাঁঠালপোতাই, আর মোটরসাইকেল গ্যারেজ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামে যে এত সুন্দর একটা ফসল চাষ হয়েছে, এ বিষয়ে আপনার কি মতামত কি?
এই চাষটা আমি একটু করতে চাইলাম, মানে ওই চারা গোনা দিয়ে ওই হ্যালো লাগিয়ে ফেলে, তো আমি আর লাগালাম না, আমি আর ভুট্টো চাষ করলাম। তো সামনে বার আমি মনে করছি একটু লাগাবো সালামের সাথে অল্প করে। এই সালামের ভুঁই থেকে এখন ওকে আর বাইরে বিক্রি করতে যাইতে হয়েছে না।
আমাদের মতন এরকম রেগুলার গ্রাহক আসছে যে একটি কীটনাশক মুক্ত, সার বিষ মুক্ত, ন্যাচারাল একটি সবজির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো খেতে দাঁড়িয়ে সবজিটা খাচ্ছেন, এটা স্বাদ কেমন?
আমি খাবো না। ভালো লাগছে, খাবো না।
আপনার মুখ থেকে একটু শুনি।
স্বাদ সুন্দর, স্বাদ গাজরের মতন দেখতে, দেখতে তোমার খাইতেও সুন্দর,
গাজরের, একদম গাজরের মতনই।
গাজরের মতন।
আজকে আপনাদের দেখালাম অল্প সময়ে কিভাবে বিটরুট চাষ করা হয়। যারা নতুন আছেন তাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ হতে পারে বিটরুট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কৃষিভিত্তিকভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।